গত অ্যাপ্রক্সিমেটলি ছয় মাস মধ্যে কান্দি থানার আহ, অনেকগুলো সাইবার ক্রাইম কেস সম্পর্কে আমরা approximately ten lakh rupees recover করতে পেরেছি। আজকে তার মধ্যে কিছু জনকে, পাঁচ ছয় জনকে আজকে আমরা থানা ডেকে ওদেরকে একটা টোকন হিসাবে কিছু টাকা ফেরত দেওয়ার একটা সেরেমনি করেছি। আহ, অনেক অনেক সাইবার ক্রাইমের সম্পর্কে আহ, এদের কেস স্টার্ট করে তারপরে National Cyber Crime Reporting Portal যেটা আছে, সেখান থেকে অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে ইনভেস্টিগেশন করে আজকে আহ, আমরা এটা করতে পেরেছি যে approximately ten lakh in total আমরা রিকভার করেছি। আর আহ, আমাদের এটাই চেষ্টা থাকবে যে এরপরেও এইভাবে আহ, আমরা ইনভেস্টিগেশন করে আহ, চেষ্টা করব যে যারা টাকা হারিয়ে গেছে সেটাকে রিকভার করে ওদেরকে ফেরত দেওয়া।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
আহ, সাধারণ মানুষের জন্য আপনাদের আহ, মাধ্যম থেকে আমরা আমি এটাই বলবো যে যখন আহ, আহ, কিছু প্রিকশনস ওনাকে নিতেই হবে, তার কারণ আছে যে একবার এক- এইরকম ঘটনা ঘটে যাবে, তারপরে রিকভারি করা খুবই একটা কঠিন প্রসেস থাকে, সাকসেস রেট একটু কমই থাকে। তার জন্য আগে থেকেই কিছু প্রিকশনস নিতে হবে। তার মধ্যে প্রথম এটাই আছে যে আননোন নাম্বার থেকে লিঙ্ককে খোলা, তারপরে অনলাইন বা থ্রু ফোন কল নিজের পার্সোনাল ব্যাংক রিলেটেড বা পার্সোনাল ইনফরমেশন শেয়ার করা যাবে না। এটা আমরা আহ, আহ, আজ আহ, মানে আমরা যে বিকালে আহ, সবাই আহ, সবাই আহ, থানার ওসি আইসিরা যখন বাইরে যায়, আমরা সবাইকে এটাই এটাই বার্তা দেয় যে পার্সোনাল ইনফরমেশন কোনোভাবেই আনভেরিফাইড কাউকে ফোনে দেবেন না। যদি কোনো কারণে আপনার সঙ্গে এরকম কিছু ঘটে যায়, আপনারা দেখছেন যে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার কনসেন্ট ছাড়া টাকা চলে গেছে, তারপরে সঙ্গে সঙ্গে আপনি ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টাল যেটা আছে W W W dot cyber crime dot gov dot in, এখানে এই ক্রাইমটাকে আপনি রিপোর্ট করুন। তার সাথেই ওয়ান নাইন থ্রি জিরো একটা হেল্পলাইন নাম্বার আছে, সেখানেও আপনারা কল করে এই ইনফরমেশনকে জানাতে পারবেন। এই কমপ্লেন করতে গেলে অনেকগুলো ডিটেলস দিতে হয়, সবার পক্ষে এটা সম্ভব থাকে না। তার জন্য আমাদের পক্ষ থেকে এটা স্টেপ নেওয়া যাচ্ছে যে কি যদি এটা হয় আপনারা থানা আসুন, থানাতে আপনারা এই কমপ্লেন্ট দিতে পারবেন। আপনার সহযোগিতা আমরা করব এই সাইবার ক্রাইম পোর্টালে এই ক্রাইমকে রিপোর্ট করা। তারপরে অন that basis আমরা এফআইআর রেজিস্টার করতে পারবো, তদন্ত করতে পারবো। কিন্তু সঙ্গে সঙ্গে ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে আপনার কমপ্লেনকে আপনি অবশ্যই রেজিস্টার করবেন। Thank you.